আমার মোবাইলে বিয়ে হয় একজন কুরিয়াত প্রবাসীর সাথে। কথা ছিল সে 3 মাস পরে বাংলাদেশে এসে আনুষ্ঠানিকভাবে অনেক বড় অনুষ্ঠান করে আমাকে ঘরে তুলবে। পর থেকে মোবাইলে শুরু হয় সংসার। সারাদিন মোবাইল ফোন সেট করে রাতে ভিডিও কলে কথা বলে খুব ভালো করে চলতো আমার সংসার। প্রথম আমার অনেক লজ্জা লাগতো, কিন্তু আস্তে আস্তে সে আমাকে সব কিছু শিখিয়ে দেয়। কোথাও যাওয়ার আগে তাকে বলে যেতাম, সব কিছু তাকে ছবি দিতে হতো, কি করতেছি কি করছি। কত ভায়না, আমার খুব ভালো লাগতো তার এই ভায়নাগুলো। শ্বশুর বাড়ির মানুষও মাঝে মাঝে আসতো বেড়াতে। আমার শাশুড়ি অনেক বয়স্ক, তিনি আমাকে দেখে এক জোড়া হাতের বালা আর এক জোড়া কানের দুল উপহার দিয়েছিল। বেশ আদর করতো আমাকে, ফোনে খোঁজ খবর রাখতো। আমার আম্মুকে সবাই বলতো তোমার মেয়ে অনেক ভাগ্যবতী, তো ভালো স্বামী, এত বাড়ি শ্বশুর বাড়ি পেয়েছে। বিদেশে সেও দিন গুনতেছিল, বাংলাদেশে আমিও তার জন্য দিন গুনতেছিলাম। কত কিছু কিন্তু আমার জন্য আর ছবি পাঠাতো। এই তো সেদিন বিদেশি নাইট ড্রেস কিনে কি যে হাসি তার, আমি তো লজ্জায় শেষ। কিন্তু এত সুখের মাঝখানে যে নজর লাগবে জানতো। দেশে আসার কথা ছিল 3 মাসের সময়, হঠাৎ করে তার শরীরটা খারাপ হয়ে যায়। নর্মাল ঝড় ঠান্ডা এসব ভেবে যেই ফ্ল্যাটটা ছিল ওটা চেঞ্জ করে দেয়। সে খুব অসুস্থ ছিল, আমরা অনেক চিন্তায় ছিলাম কি হলো। আমাকে সে বোঝাতো টেনশন করো না, এমনিতে জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে। মন খারাপ করে অনেক কান্নাকাটি করতেছিলাম, কারণ এই দিনে তার দেশে আসার কথা ছিল। সে তখন কল দিয়ে কত আদর করলো, কত কিছু বোঝালো, এত চিন্তা করতেছো কেন, আমি মাসে আসবো। তার কথা শুনে আমি কিছুটা শান্ত হয়ে তারপর দুজনে অনেক কথা বলে হাসলাম। তারপর সেই রাতে তাকে ফোনে রেখে ঘুমিয়ে যাই। তাহলে ঘুম থেকে উঠে তাকে কতবার কল দিলাম কিন্তু রিসিভ করতেছে না। একটু টেনশন লাগতেছিল কি হলো। কোনোভাবেই তাকে ফোনে না পেয়ে তার রুমমেটকে আমি কল দিলাম, সেও কল ধরলো না। টেনশন আরো বেড়ে যায়। তারপর শাশুড়ি মাকে কল দিলাম যে তার সাথে কথা হয়েছে কিনা জানতো, কিন্তু তিনি কোনো কিছুই জানে না। আমি সারাদিন পাগলের মতো তাকে কল দিলাম, তার রুমমেটকে কল দিলাম। সারাদিন ছটপট করার পরে তার রুমমেট কল করে কান্না করতে করতে বলল স্বামী আর নেই। আমার মোবাইলটা হাত থেকে সাথে সাথে পড়ে যায়, চিৎকার করে আমি অজ্ঞান হয়ে যাই। আমার ভাবি, আমার আম্মু দৌড়ে আসে, ফোনটা কানে নিয়ে তারা জিজ্ঞাসা করে হয়েছে। তখন ওই রুমটা বলল যে তার করোনা হয়েছিল, গত রাতে তার শ্বাসকষ্ট হয়েছিল, জ্বরটা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছিল, হসপিটালে নিয়ে গেলে স্যালাইন দেওয়া হয়, তারপরে তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, ভোরবেলা সে মারা গিয়েছে। আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। জ্ঞান আসার পরে আম্মু বলে, হয় নাই তো, টেনশন করিস না। কিন্তু সবার কান্নাকাটি দেখে আমার বুঝতে বাকি নাই যে আমার স্বামী আর বেঁচে নেই। যেই মানুষটা গতকাল রাতে আমাকে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়ালো, এই মানুষটা আর বেঁচে নেই, এটা বা কিভাবে মানবো আমি? এত স্মৃতি, এত মায়া, অথচ এই মানুষটারে কিন্তু আমি একটা বারের জন্য সামনে থেকে দেখিনি। আমার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায় কাঁদতে কাঁদতে। আমাকে স্যালাইন দেওয়া হয়, 3 দিন পরে বাড়ি ফিরি। কয়েকদিন পরে আমার স্বামী দেশে ফিরে ঠিকই, কিন্তু পায়ে হেঁটে নয়, করে তার রুমমেট তার লাশটা নিয়ে দেশে ফিরে আসে। দেশে ফিরে আসার পরে সবাই, শ্বশুর বাড়ি সবাই, আমার বাড়ির সবাই এয়ারপোর্টে গিয়েছিল। আমি এই কদিনে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যায়, আমি ঠিক মতো দাঁড়াতেও পারতেছিলাম না। এই দিনটা কত আনন্দের হওয়ার কথা ছিল, সবাই মিলে তাকে এয়ারপোর্ট থেকে হাসি মুখে নিয়ে আসার কথা ছিল, কিন্তু সে হয়ে আমার জন্য কিনে আসনা লাকিজগুলো সব যখন আমার হাতে দিল, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। যেখানে মানুষটাই নেই সেখানে তার ফেলে আসা স্মৃতিগুলো দিয়ে কি করব?
করব?
শাড়ি, গয়না, দামি কসমেটিক, শত শত জমানো ভালোবাসা, কিসের একটা কোনায় গোপনে রাখা একটা জিনিস, নাইট ডিস, এত কিছু আছে, কিন্তু আমার মানুষটাই নেই।
একটা
আমি এত ভালো স্বামী শ্বশুর বাড়ি পেয়েও সংসার করার সুখ আমার কপালে হলো না। আর এই স্টোরিটা একটা অভাবী আপুর জীবনের গল্প। কথায় আছে না।